নমস্কার, রাজকুঠির রান্নাঘরে সকলকে আবারও স্বাগত। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও এক আশি প্লেট বিরিয়ানি একটি অর্ডার।
বিরিয়ানি আজকে আমাদের আশি প্লেট বিরিয়ানি আছে।
তো সবার প্রথমে আমি চিকেনগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে মশলা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
এইদিকে চলছে জোর কদমে বেরেস্তা, বেরেস্তা তৈরি কাজ চলছে।
এদিকে বেরেস্তাগুলো কমপ্লিট করে নিয়ে এখন চিকেনটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
পারফেক্ট সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখার জন্য এরকম একটি টুথপিক তোমরা ইউজ করতে পারো। চিকেনের মধ্যে এরকম করে ফুটিয়ে দেবে, ফুটিয়ে দেওয়ার পর যখন দেখবে এরকম ছেড়ে যাচ্ছে তখন ভাববে যে চিকেনটা হ্যাঁ একদম পারফেক্ট বয়েল হয়ে গেছে। পুরোপুরি বয়েল হয়ে গেছে। এখন আমরা গ্যাসটা নিভিয়ে দেবো। আমরা বিরিয়ানিটা রেডি করব, দমে দেবো। তো প্রথমে ওই গ্রেভিটাকে কী করলাম, ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, ঘি আর একটু বেরেস্তাও দিয়ে দেবো। দেবো এবার যেহেতু আমরা ডবল লেয়ারে দেবো তার জন্য একবারে বেশি করে দেওয়া যাবে না। মশলা দিয়ে দেবো। আমাদের ফার্স্ট লেয়ার প্রায় রেডি হয়ে গেছে, এবার আমরা সেকেন্ড লেয়ার শুরু করব। দিয়ে দেবো একটু দুধ, সাফরান। সেকেন্ড লেয়ারের জন্য প্রথমে চিকেনগুলো দিয়ে দিলাম, এবার দেবো আলু। সবগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে নেবো যাতে কাটতে সুবিধে হয়। সেকেন্ড লেয়ারে ভাত, সেকেন্ড লেয়ারে ভাতটা এবার সুন্দর করে সাজিয়ে দেবো। বিরিয়ানির এই লেয়ারটা মেনটেন করাই মেন বিষয়। এটা যদি ঠিকঠাক করে মেনটেন করা যায় তাহলে বিরিয়ানির টেস্ট অনেকটা এর উপর ডিপেন্ড করে। গ্রেটারে এবার খোয়াটা দিয়ে দেবো সুন্দর করে। এখানে আমাদের কালিয়াগঞ্জের লোকাল একটি দোকানে খোয়াটা বানায়, তবে ভীষণই সুন্দর দেশি গরুর দুধে খোয়াটা বানানো হয়।
এরপর দিয়ে দেবো চিকেনের এক্সট্রা অয়েলটা, যেটা আমরা তুলে রেখেছিলাম। কি ওটা সবাই। এবার দিয়ে দেবো বিরিয়ানি মশলা।
দেখে দিও আবার।
বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আমরা দিলাম এভারেস্টের শাহি বিরিয়ানি মশলা। ব্র্যান্ডেড ব্র্যান্ডেড। এবার দিয়ে দেবো বেরেস্তা। আর কিছু বাকি আছে? এবার পর আমরা দেবো দেশি ঘি। করো।
একটু অল্প দাও। হুম।
এবারে প্রায় আমাদের দমে দেওয়ার সময় হয়ে গেছে। লাইট পড়ার কারণে বেরেস্তাগুলোকে একটু ডিপ কালার দেখাচ্ছে, তবে আদতেও বেরেস্তাটা এতটা ডিপ নয়। একটু তোলো সুন্দরী, মুখের থেকে ওড়না তুলে দেবো। এই ঢেকে দিলাম। আমাদের বিরিয়ানি দমের জন্য রেডি। প্রায় কুড়ি মিনিট দমে দিতে হবে। আমরা ডাইরেক্ট দম দিই, কোনো চাটু বা জলের ওপরে নয়। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যখন ঘরে করবেন তখন এইভাবে না করে চাটু বা গরম জলের ওপরে দিয়ে দমে দেবেন, তাতে করে অনেকটা সুবিধা হবে। কারণ এভাবে করতে গেলে একটু এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয়, আমাদের প্রতিদিন করতে হয়, তার জন্য আমাদের সেই এক্সপিরিয়েন্সটা হয়ে গেছে। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজকুঠির সঙ্গে থাকবেন। আর এমনই আপডেট রোজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমরা ঢাকনা খুলব, দেখা যাক। ওয়াও, দারুণ একটা স্মেল বেরিয়েছে গাইস।
খোলা অবস্থায় করছিল ভিডিওটা?
জলও ধরা পড়বে আমাদের।
জলের বোতল লাগাও।